আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class four English বই page number eighteen, page number এইটিনের unit six. Unit মানে অধ্যায়, সিক্স মানে ছয়, অধ্যায় ছয়। এই অধ্যায়টির নাম হচ্ছে Sounds and Numbers, ধ্বনি এবং সংখ্যা। আমরা ধ্বনি এবং সংখ্যা সম্পর্কে জানব। এক দশমিক এক আছে দেখো, Look, listen and say the words. Look দেখো, লিসেন শোনো, অ্যান্ড এবং, সে the words শব্দগুলো বলো। Look, listen and say the words, দেখো, শুনো এবং বলো। আমরা এখানে একজন ব্যক্তির ছবি দেখতে পাচ্ছি, এ হচ্ছে ফাদার, বাবা। এরপর এখানে একজন স্টুডেন্টের ছবি দেখতে পাচ্ছি, এ হচ্ছে স্টুডেন্ট। এরপর আমরা এখানে একটা বাঘের ছবি দেখতে পাচ্ছি, টাইগার। এরপর এখানে দেখো টেবিল অর্থাৎ টেবল। আমরা এগুলো সম্পর্কে জানবো। এখানে দেখো, Look, listen and say the words, দেখো, শোনো এবং বলো। ছবিতে দেওয়া শব্দগুলো হলো ফাদার বাবা, স্টুডেন্ট ছাত্রছাত্রী, টাইগার বাঘ, টেবল টেবিল। এখানে দুই দশমিক এক আছে দেখো, Read the words aloud, শব্দগুলো উচ্চস্বরে পড়ো। রিড মানে পড়ো, the words মানে শব্দগুলো, অ্যালাউড মানে হচ্ছে উচ্চস্বরে। Read the words aloud, শব্দগুলো উচ্চস্বরে পড়ো। অর্থাৎ এই শব্দগুলো ফাদার, স্টুডেন্ট, টাইগার, টেবল এগুলো। Notice each of these words has two syllables. Notice লক্ষ্য করো, ইচ অফ this, each মানে প্রত্যেকটি, অফ this এগুলো, ওয়ার্ডস মানে শব্দগুলো, ইচ অফ this ওয়ার্ডস এই শব্দগুলোর প্রত্যেকটিতে হ্যাজ টু সিলেবলস দুটি করে সিলেবল বা শব্দ অংশ আছে। অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলোতে দুটি সিলেবলস আছে, অর্থাৎ শব্দাংশ। এটা আমরা কীভাবে বুঝবো? যেমন দেখো ফা দার মানে দুইটি শব্দাংশ। দেখো ফা দার দুটি শব্দ, ফা দার দুটি মিলে কি হচ্ছে ফাদার, এইভাবে। এবার এখান থেকে student, student, tiger, tiger, table, table. এগুলো আমরা বাংলায় পড়বো। Read the words aloud, শব্দগুলো উচ্চস্বরে পড়ো। Notice each of these words has two syllables, লক্ষ্য করো এই শব্দগুলোর প্রত্যেকটিতে দুটি করে সিলেবল বা শব্দাংশ আছে। যেমন ফাদার, স্টুডেন্ট, টাইগার, টেবল, এভাবে।
নিশ্চয় শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছো, তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। এরপর দেখো শিক্ষার্থীরা, এখানে তিন দশমিক এক আছে। Now listen and repeat. Now এখন, লিসেন শোনা, অ্যান্ড রিপিট এবং পুনরাবৃত্তি করো। Now listen and repeat, শোনা এবং পুনরাবৃত্তি করো। প্রথমে এগুলো শুনতে বলেছে, এরপর পুনরাবৃত্তি করতে বলতেছে। Father, student, tiger, table. এগুলো একটা বানান সহ পড়তেছি। এফ ফা, T H E R ther, father, S T U S two D E N T dent, student, T I ti G E R ger, tiger, table T A T B L E ball, table. এগুলো এভাবে উচ্চস্বরে পড়বা। এগুলো আমরা বাংলা সহ পড়বো। দেখো, Now listen and repeat. এখন শোনো এবং পুনরাবৃত্তি করো। উপরে দেওয়া সিলেবলগুলো বারবার উচ্চারণ করে পড়ার অনুশীলন করো। যেমন father, student, tiger, table এভাবে। চার দশমিক এক আছে দেখো, Look at the words, শব্দগুলোর দিকে তাকাও। আমাদেরকে এই যে শব্দগুলোর দিকে তাকাতে বলেছে। ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়। Divide each word into syllables. Divide ভাগ করো, ইচ ওয়ার্ড প্রতি শব্দ, ইন্টু ইন্টু সিলেবলস শব্দ অংশে। অর্থাৎ এই শব্দগুলা দুইভাবে ভাগ করতে বলছে, অর্থাৎ এই শব্দগুলা ভাগ করতে বলেছে। আমরা এগুলো অর্থ সহ পড়ব। প্রথমে এগুলো একটু রিডিং পড়ি। Morning, teacher, student, tiger, pencil, garden, poster, table. Look at the words, শব্দগুলো দিয়ে তাকাও। ইন পেয়ার্স, ইন পেয়ার্স জোড়ায়। Divide each word into syllables, প্রতিটি শব্দকে সিলেবল বা শব্দাংশে ভাগ করো। In pairs divide each word into syllables, জোড়ায় ভাগ হয়ে প্রতিটি শব্দকে সিলেবল বা শব্দাংশে ভাগ করো। এই ছকটির সমাধান সম্পর্কে আমরা জানব। ওয়ার্ড মানে শব্দ, সিলেবল ডিভিশন মানে হচ্ছে সিলেবল বিভাজন। মর্নিং, এটা আমরা শব্দাংশ ভাগ করতে পারি। Morning, morning, teacher, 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 student, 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 এই মর্নিং এটার শব্দাংশ হচ্ছে এই যে মর্নিং। এই টিচার এটির শব্দাংশ হচ্ছে এই যে টিচার, টিচার, অর্থাৎ দুইটি শব্দ অংশ। Student, student, tiger, tiger, pencil, pencil, garden, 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 poster, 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 table, table, table. নিশ্চয়ই শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছো। চার দশমিক দুই আছে দেখো, নাও এখন individually make a list of similar two syllable words that you have found in your book or you already know. নিজের বই থেকে খুঁজে পাওয়া অথবা তোমার জানা এরকম আরও কিছু দুই সিলেবল বিশিষ্ট শব্দের তালিকা তৈরি করো। Share the list in your class, এবং তোমার শ্রেণীকক্ষে এগুলো কী করো, শেয়ার করো, একজন অপরজনকে বলো। তাহলে শিক্ষিত বন্ধুরা, তোমাদের জন্য এখানে এখানে কয়েকটি ছক লিখে দেওয়া হয়েছে দেখো। Water, water, brother, brother, mother, mother, doctor, doctor, sister, sister, paper, paper. Water তো পানি, ব্রাদার তো ভাই, মাদার তো মা, ডক্টর তো ডাক্তার, সিস্টার তো বোন, পেপার তো কাগজ। নিশ্চয়ই শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছ। আর শিক্ষার্থীরা আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, যে শব্দগুলো ক্যাপিটাল লেটার এগুলো আমাদেরকে জোর দিয়ে পড়তে হবে, যেমন ফা, এস্ট্রো, টাইগার এগুলো। অর্থাৎ ফাদারে এফ এতে জোর দিয়ে পড়তে হবে, স্টুডেন্টে এস টি ইউতে জোর দিয়ে পড়তে হবে, টাইগারে টি আইতে জোর দিয়ে পড়তে হবে, টেবলে টি এতে জোর দিয়ে পড়তে হবে। তোমরা এগুলো ভালো করে দেখে নাও, আর তোমরা এগুলো অবশ্যই নোট করে নিবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।